আমার সঞ্জয় ফোনটা মারবে, জামাগুলো দেখবে।
তো এই
ভিডিও করছি।
হ্যাঁ,
এটা আমাদের অযোধ্যা পাহাড়, যেটা মার্বেল ড্যাম, পাহাড় কেটে পাথর কেটে মার্বেল লেক তৈরি করেছে, যেটাতে আমরা যুগ যুগ ধরে আমরা ভেবে এসেছি।
মার্বেল লেক, lake মার্বেল লেক.
মানে আমরা ভাবিনি, আমাদের যে পুরনো ইতিহাসের লোক আছে সবাই, সেই ইঞ্জিনিয়ার আর আদিবাসী সব পুরুলিয়া সহমতি করে এটা তৈরি করা হয়েছে। এইদিকে যেটা আসছে দেখুন, এটাতে পাহাড়ের তলা থেকে জল বেরিয়ে আসছে, যেটাতে খেয়ে এত টেস্ট, এত টেস্ট, যেটা আমরা কলের জল যদি পাই সেটাও খেয়ে স্বাদ মিটবে, কিন্তু এটা খেয়ে স্বাদ মিটবে না, কারণ এটা খেতেই মন করবে, এতটাই সুন্দর।
হুম, চ চ চ।
আর এ হচ্ছে আমি যেটা পাশে আছি, পুরুলিয়া থেকে এসেছি। আর যেমন আপনার আশীর্বাদ করুন বারবার যেন এখানে আসতে হয়, আর আমরা যেন অযোধ্যার সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, ঠিক আছে?
আমাকে বল, লাইভ করি না, লাইভ করি না রে ভাই, লাইভ করি না, ভিডিও করছি, ভিডিও করছি, লাইভ করি না, ভিডিও করছি।
তো thank you, thank you very very thank you.
লে রে ভাই, লাইভ করি না, ভিডিও করছি বলছি না, আমাকে বল।
এ হচ্ছে আমাদের সঞ্জয় দাদা, যে পুরুলিয়া পাশে আছে থেকে এ সহযোগিতা করে, ঠিক আছে? আর যেন অযোধ্যা এবং অযোধ্যা পাহাড় আর যেগুলো মানুষ যাযাবর বেড়াতে আসে, যারা যাযাবর যেগুলো বেড়াতে আসে কলকাতা, শিলিগুড়ি এবং দেশ বিদেশ থেকে আসে,
এই যাযাবর ভুল বলছি তুই, যাযাবর কাছে বল।
সেটাই হচ্ছে যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আপনারাও রাখবেন, তাতে আমাদের এবং আপনাদেরও খুশি।